হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আর সুস্থ আছি। আমি চলে এলাম আরও নতুন আর একটা ব্লগ নিয়ে। আজ হচ্ছে বোনের বিয়ের আগের দিন সকালবেলা। খুব সকালে উঠে গেছি, উঠে ভালো লাগছিল না কিছুই। তো আমি আর দিদি বললাম চ আমরা একটু রাস্তা থেকে ঘুরে আসি। তো আমি আর দিদি বেরিয়ে পড়েছি। আর তার আগে দেখো কি সুন্দর শিশির পড়ে রয়েছে পাতার উপর, এত ভালো লাগছিল দেখতে। আর ওয়েদারটা তো খুবই ঠান্ডা। দিদি আর আমি বেরোলাম একটু স্টেশন, আমাদের বাড়ির থেকে 5 মিনিটস মতো লাগে হেঁটে যদি যাই, আর যদি বাইক বা গাড়ি করে যাই তাহলে খুবই কম টাইম লাগে। এখান দিয়ে অনেক মানুষ যায় স্টেশনে, এটা শর্টকাট রাস্তা। ওই যে দূরে দেখতে পাচ্ছ সূর্য মামা, এত মিষ্টি লাগছে সকালের এই রোদটা গায়ে। এটা সেই যে আগের দিন ব্লগে যে দেখালাম আমার জেঠুর নার্সারি, এটা ওইটাই। তো সকালবেলা এত স্নিগ্ধ একটা পরিবেশ, চারিদিকটা পুরো শান্ত, তার মাঝে এই যে এটা নাকি চন্দন গাছ, তাই দিদি একটু গন্ধ নিতে গেছে। গন্ধ নিয়ে দেখছে কোনো সেন্ট নেই। তো বাড়ির বৌদিটা বলল যে চন্দন গাছের নাকি সেন্ট আসতে কিছু বছর সময় লাগে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ কত পায়রা পুষেছে এই বাড়ির বাচ্চাটা। তো অনেকটা দূরই চলে এসেছি হাঁটতে হাঁটতে। দিদি বলছে আজ যাবি না বাড়ি যাবি? আমি বললাম না আর একটু চ, তারপর চলে যাব। আর এই যে বাড়িতে একটু জায়গা থাকলে মানুষ একটু ফুল গাছ লাগায়, তো এরাও সেরকম লাগিয়েছে। যেহেতু শীত এখন শেষের দিকে, তাই ফুল গাছগুলো কেমন নষ্ট হয়ে গেছে, আবার আগামী শীতে আরও সুন্দর লাগবে। এই যে জায়গাটা, এর মধ্যে তো আমাদের ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে, তাই আজকে একটু ভিডিও ক্লিপটা নিলাম, কারণ এত দারুণ লাগছিল সকালবেলা। জানি না তোমাদের ভিডিওতে কেমন লাগছিল, কিন্তু খোলা চোখে অপূর্ব সুন্দর। এখান থেকে স্টেশন দেখাই যায়, মানে আমরা এতটাই স্টেশনের কাছে চলে এসেছি। সো স্টেশনে যাব ভেবেছিলাম, তো বাড়ির থেকে বাবা দিদির ফোনে ফোন করেছে যে তোরা কোথায় চলে আয়, বাচ্চাগুলো সব উঠে গেছে। তো ওই জন্য আমরা আবার চলে আসলাম। আর এই যে ফুল গাছ লাগাবে করে সব মাটিগুলো বেলি কেটে রেখেছে।
হ্যাঁ, বাড়িতে তো চলেই এসেছি, তার আগে দিদি এখানে একটু দাঁড়িয়ে কথা বলছে। বাড়িতে এসেছি, সকালের নাস্তা হয়ে গেছে আর এখন দুপুরের খাবার বানানো শুরু করেছে। বিয়ের 2 দিন আগে থেকে দুটো ঠাকুমাকে নিয়ে নিয়েছিলাম রান্না করার জন্য। শুনেছি এরা নাকি ভীষণ ভালো রান্না করে, ঘরোয়া মতন, কোনো রিচ হয় না। তো কথাটা একদমই সত্যি যেই বলেছিল। আর এখানে ছোট্ট করে একটু সাজানো হয়েছে সোনালির, যেহেতু আজকে মেহেন্দি এবং আইবুড়ো ভাত আজ আমাদের বাড়ির থেকে। আর এই গোলাপের ব্যাপারে তোমাদেরকে আর কি বলবো, তোমরা তো আমার ব্লগে দেখতেই পাচ্ছ। মানে সত্যি গোলাপ গাছটাকে আর কিছু বলার নেই। এটা আমাদের বাড়ির পুচকি, আমার দাদার ছোট্ট মেয়ে। তো চলো দেখি কি রান্না হচ্ছে। আজ এখন রান্না হচ্ছে একটা ঘ্যাট, মানে নিরামিষ সবজি দুপুরে। যেহেতু কালকে অনুষ্ঠান আছে বিয়েবাড়ি, তো অনেক রিচ খাওয়া হবে, তাই আজকে বলা হলো একটু সিম্পল কিছু করতে। তো এখানে ঘ্যাট হবে, ডাল হবে, আর ওদিকে বাঁধাকপিও দেখছি কুচাচ্ছে, নিশ্চয়ই বাঁধাকপিও হবে। আর সাথে মাছের ঝোল তো বটেই, মাছও আছে। তো এখানে সবাই মিলে, বাড়ির গ্রামের বিয়ে হলে সবাই মিলেই হেল্প করে, এটা তো তোমরা জানোই, যেটা শহরে হয়ে ওঠে না। তো আমাদের বাড়ির সবাই মিলে এই ঠাকুমা দুটোকে ভীষণভাবে রান্নার কাজে হেল্প করছে। আর আমি বসে পড়লাম একটু নেলস করার জন্য। জীবনে ফার্স্ট টাইম নেলস করেছি, আর সত্যি বলছি আর জীবনেও কোনোদিনও ইচ্ছা নেই নেলস বসানোর। তার কারণ একটাই, বসানোর পর এত অস্বস্তি হচ্ছিল, না একটা কাজ করতে পারছিলাম, না নিজে খেতে পারছিলাম, কিছু ধরতে পারছিলাম, মানে সে কথা আর বলবার কি। এইখানে পূজা দিয়ে আবার মেহেন্দি করতে বসেছে, মানে একজন একজন করে। এদিকে পূজাদির মেহেন্দি আর নেলস দুটোই হয়ে গেছে, তাই একটু ফটো ক্লিক হচ্ছে। খুবই সুন্দর হয়েছে তার নেলসগুলো প্লাস মেহেন্দিটাও তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে এখন আমার নেলস হয়ে যাওয়ার পর পমিদি বসেছে, সে এক হাতেই করবে আর আমি দু হাতে করে যে কি বিপদে পড়েছি। আর এদিকে বৌদি কী যে ভাবছে হতাশা হয়ে সে জানি না, বলাতেই সে এখন হেসে তার মেহেন্দিটা দেখাচ্ছে। খুব সুন্দর হয়েছে তার মেহেন্দি। আর এই যে লাস্ট আমি আমার হাতে মেহেন্দি হচ্ছে, ভীষণ সিম্পলভাবে করে দিতে বলেছি। অনেক রাত হয়ে গেছে মেহেন্দি করতে করতে, যেহেতু অনেকে আমরা আছি, সবাই করছি, তো ওই জন্য একে একে লেট হয়ে যায়। আর সবার লাস্টে বসেছে আমার বোন, তার মেহেন্দি। তো তার কিছুটা মেহেন্দি হয়েছে, আর কি ডিজাইন হবে সেটাই ডিসাইড করছে। তো সত্যি কথা খুবই আনন্দও হচ্ছে, সাথে দুঃখ হচ্ছে যে আজকের দিনটাই, কালকে থেকে ও পরের বাড়ির বউ হয়ে যাবে, কাল থেকে ওর আবার একটা নতুন জীবন শুরু হতে চলেছে।
আর এখানে তো সব জেঠিমারা বসে পড়েছে কুলো সাজাবার জন্য। তো কি কি আছে কুলো সাজানোর জন্য সব বের করে করে দেখছে যে সব ঠিকঠাক আছে কিনা, নাহলে তো আবার আনতে যেতে হবে। আর বিয়ে বাড়ি মানেই জানো, যতই তুমি লিস্ট ধরে কেনো না কেন তারপরও কিছু না কিছু বাকি থেকেই যায়, যার জন্য তোমাকে বারবার বাইরে যেতে হয়। তো এখানে ধান দিয়ে দেখছি একটা মাটির মধ্যে কেমন করে সুন্দর করে ডিজাইন করছে, জানি না এটাকে আমি কি বলে। এখন ভিডিও ক্লিপগুলো দেখে বড্ড ভালো লাগছে, দিনগুলোর কথাও মনে পড়ছে যে কি তাড়াতাড়ি যেন দিনগুলো চলে গেল। আর এই যে এটাতে তো বৃদ্ধির যে ঘরটা বসে এটা সেটার জন্যই সাজানো হচ্ছে। কিছুটা রেডি হয়েছে কুলো, আর কিছুটা বাকি। এখন মনে হচ্ছে অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো আমি জানি সবার আলাদা আলাদা নিয়ম, তো আমার বাড়িতেও আলাদা নিয়ম এরমভাবেই কুলো সাজায়। আমি তো নিজেকে দেখে সত্যি কথা বলতে আমি এখন খুব হাসি পাচ্ছে এই কথা ভেবেই, কারণ আমি কত যে শাড়ি কত যে চুড়িদার নিয়ে গেছি যে সময়ে সময় চেঞ্জ করে করে পরবো, সেগুলো তো কিচ্ছু হয়নি সত্যি কথা বলতে। সময় চলে গেছে, জিনিসগুলো রয়ে গেছে, পরেছিলাম শুধু নাইটি, আর সবার বকাঝকাতে একটু চুড়িদার পরেছিলাম কিছুক্ষণের জন্য, ওই 30 মিনিটের মতো, এর চেয়ে বেশি আমি পরতে পারিনি, আমি আবার নাইটি পরেছি। তো দিদি পূজা দি এরা তো শাড়ি পরেছিল, কিন্তু আমি ওই নাইটি পরেই ঘুরে বেরিয়েছি। মানে কী আর বলবো, সোনালির মতনই মনে হচ্ছে আমারও অবস্থা হয়ে গেছে। একটা বিয়ে মানে যে কত নিয়ম সেটা আমি দেখছি। সত্যি নিজের বিয়ের কথা তো ভুলে গেছি, যেহেতু আজ থেকে অনেক বছর আগে হয়েছে, তাই বোনের বিয়েটা খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করছি। প্রথমে তো ওর মাপের দেখলাম একটা পাটকাঠি ভেঙে নিল। এখন ওর দিকে দেখছি চারজন মহিলা ধরে স্কোয়ার মাপে সুতোটা রাউন্ড করছে। তো এই সুতোটা নাকি নিয়ে লাস্টে একটা প্রদীপ ধরানো, মানে প্রদীপের পোলতে রেডি করছে। তো কতজনের কত ধরনের নিয়ম, আমাদের বাড়িতে এই নিয়মটাই আছে। তো আমিও দেখছি আর হাসাহাসি করছি, অনেক কথাবার্তা হচ্ছে, সব এক জায়গায় থাকলে যা হয়।
ওইদিকে সব নিয়ম কানুন সেরে সোনালি এখন আবার মেহেন্দির জন্য বসে পড়েছে। তো ওর এক হাতের ওপরটা তো কমপ্লিট হয়ে গেছে, আর ঠিক এইরকম ছিল, খুবই সুন্দর একটা বোন বানাচ্ছিল। আর এই হাতে সবেমাত্র শুরু করেছে। এত ঠান্ডা যে হাতগুলো পুরো ঠান্ডা বরফ হয়ে যাচ্ছিল জানো। আরও বাইরে বসেছে না, আর কি দারুণ লাগছে না এই জায়গাটা। দিনের বেলার থেকে রাতের বেলা বেশি সুন্দর দেখায়, যেহেতু আলো আছে। সোনু তো এখানে বসে বসে দেখছে যে মামামের সাথে কি হচ্ছে। আর এটা এই দুজন হচ্ছে আমার দুটো দাদার ছেলে, এরা গান হচ্ছে আর খুব মজা করে আনন্দ করে নাচ করছে। এবার সোনালির মেহেন্দি হয়ে গেছে, এটা অনেকটাই রাতে।
এবার সবাই মিলে একটু ফটোশ্যুট করে নিচ্ছি। তো এই যে খানিকের জন্য আমি একটু গ্রাউন্ডটা পরেছিলাম, তারপর আবার সেই নাইটিতেই চলে এসেছি। এখন কিছু ফটোশ্যুট করবো। সবার হাতের মেহেন্দি শুকিয়ে গেছে, শুধু আমার বোনেরটা বাদে। ও সারা রাত এটাকে রাখবে, কাল সকালেই একবারে মেহেন্দিটা তুলবে। ফটোশ্যুট করার পরে সোনালিকে আইবুড়ো ভাত দিয়ে দেবো, কারণ অনেক রাত হয়ে গেছে, আবার কাল সকালে দধিমঙ্গলার জন্য আমাদের উঠতে হবে। তো তোমরা তো দেখলেই ফটোশ্যুট হয়ে গেছে অনেক ধরনের। আর এই যে সোনালির আইবুড়ো ভাতের থালিটা রেডি করা হয়েছে। তো এখানে এখন অনেক ফটোশ্যুট হচ্ছে। সোনালির মধ্যে আর 0% এনার্জি নেই, যেটা সত্যি কথা, কারণ ওর অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো। আর ও মেহেন্দি হাতে কোনো রকম একটা কেক কাট করছে। তো চলো,
সেইটা বল, হ্যাপি আইবুড়ো।
হ্যাপি বার্থডে দেখো, হ্যাপি স্বাধীনতা।
বন্দে মাতরম।
ইনকলাব জিন্দাবাদ।
এই স্বাধীনতা দিবস ইনকলাব এটা সিপিএম এর ডায়লগ, বন্দে মাতরম।
এই পিহু পিহু এদিকে এদিকে পিহু পিহু পিহু।
কেক কাট হয়ে গেছে। আর সব বাচ্চাদেরকে দিদি একটুখানি দিচ্ছে খাবার জন্য। ওরা খাবে তো না, এটা নিয়ে নষ্ট করবে, তাও সবাই দাঁড়িয়ে আছি। এবার সোনালিকে দিদি নিজের হাতে আইবুড়ো ভাতটা খাইয়ে দেবে। ওর হাতে মেহেন্দি আছে তো ও খেতে পারবে না। আর দিদিও বললো যে আমি তোকে খাইয়ে দিই। তো সবাই বলছে প্রথমে ওর নাকে সব কটা খাবার নিয়ে একটু একটু করে গন্ধ শুকে যেন ফেলে দেওয়া হয়, মানে বড়রা থাকলে অনেক ধরনের নিয়ম আছে জানোই। তো চলো ভিডিওটা তাহলে আজকে আর বড় করছি না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে একটা লাইক করে দিও। তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ আমার পেজটিকে ফলো করে দিও। আর যদি তোমরা সবাই এটা ইউটিউব থেকে দেখছো তো ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাইকে জানাই শুভরাত্রি।